আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে যে অদ্ভুত পরিবর্তনগুলো ঘটছে, হঠাৎ কিছু হারিয়ে যাচ্ছে, কিছু মানুষ দূরে চলে যাচ্ছে, কিছু স্বপ্ন ভেঙে যাচ্ছে, সেগুলো কি সত্যিই দুর্ভাগ্য, নাকি সেটাই মহাদেবের আশীর্বাদ? আজ আমরা জানব শিবের আশীর্বাদ কেমন হয় এবং কিভাবে বুঝবেন mohadeb আপনার জীবনে কাজ শুরু করেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের সংকেতটি আপনার জীবন সম্পর্কে ধারণাই বদলে দিতে পারে। শিবের আশীর্বাদ আসলে কি? অনেকে মনে করেন আশীর্বাদ মানে টাকা, সফলতা, ভালোবাসা, সুখ। কিন্তু শিব হলেন বিনাশের দেবতা। তিনি যা ভাঙেন তা আসলে মুক্তির জন্য ভাঙেন। শিবের আশীর্বাদ মানে আপনার মিথ্যা অহংকার ভেঙে সত্যকে সামনে আনা। তিনি কেড়ে নেন, কিন্তু সেই কেড়ে নেওয়াতেই থাকে মুক্তি। শিবের আশীর্বাদের সাতটি সংকেত। হঠাৎ একা হয়ে যাওয়া। যখন জীবনে সবাই দূরে সরে যায়, বন্ধুরা বদলে যায়, আপনি নিজেকে একা অনুভব করেন, ভেবেন না আপনি অভিশপ্ত। mohadeb আপনাকে নিজের কাছে টানছেন। যে একা থাকতে শিখেছে সে শিবের সবচেয়ে কাছের। শিব ধ্যানের দেবতা, তাই তার আশীর্বাদ এলে মানুষ নিঃসঙ্গতাকে ভালোবাসতে শুরু করে। অপ্রত্যাশিত ক্ষতি। হঠাৎ চাকরি চলে গেল, সম্পর্ক ভেঙে গেল, ব্যবসায় ক্ষতি হল। কেন? কারণ শিব জানেন যা আপনি ধরে রেখেছেন সেটাই আপনার উন্নতির বাধা। mohadeb কখনো ভুল জিনিস রাখতে দেন না। সত্য বলার সাহস। আপনি আগের মতো নন, মিথ্যা সহ্য করতে পারছেন না, অন্যায়ের সামনে মাথা নত করছেন না। এটাই শিবের শক্তি। তিনি গলায় বিষ ধারণ করেছিলেন, কারণ তিনি সত্যের প্রতীক। হঠাৎ আধ্যাত্মিক আকর্ষণ। আগে মন্দিরে যেতে ইচ্ছে করত না, এখন ওম নমঃ শিবায় শুনলেই মন শান্ত হয়। ধ্যান, জপ, মন্ত্র এসবের প্রতি আকর্ষণ বাড়ছে, তাহলে বুঝবেন শিব আপনার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলছেন। ভয় কমে যাওয়া। আগে ভবিষ্যৎ নিয়ে খুব ভয় ছিল, এখন অদ্ভুত এক নির্ভয়তা কাজ করছে, কারণ শিব মৃত্যুঞ্জয়। যার ওপর তার কৃপা থাকে সে জানে যা হবে ভালোর জন্যই হবে। অহংকার ভেঙে যাওয়া। যখন আপনি উপলব্ধি করেন সবই সাময়িক, ধন, সৌন্দর্য, খ্যাতি সব ক্ষণস্থায়ী, এই উপলব্ধি হল শিবের জ্ঞান। তিনি শ্মশানের দেবতা, কারণ তিনি আমাদের শেষ সত্যটি মনে করিয়ে দেন। কষ্টের মাঝেও শান্তি। সব কিছু ঠিক নেই, তবুও ভেতরে এক অদ্ভুত শান্তি। এটাই শিবের আসল আশীর্বাদ। ঝড়ের মাঝেও যিনি শান্ত থাকতে পারেন, তিনি শিবের ছায়ায় আছেন।
কিভাবে শিবের আশীর্বাদ পাবেন? এক, প্রতিদিন একশো আট বার ওম নম শিবায় জপ করুন। দুই, সোমবার উপবাস রাখুন। তিন, অন্যায় দেখলে নীরব থাকবেন না। চার, অহংকার ত্যাগ করুন। পাঁচ, একা সময় কাটান, নিজের সাথে কথা বলুন। মনে রাখবেন, শিবের আশীর্বাদ সবসময় ফুলের মতো আসে না, কখনো তা ঝড়ের মতো আসে, কিন্তু সেই ঝড়ের পরেই আসে নতুন ভোর। যদি আপনার জীবনে এসব সংকেত দেখা যায়, ভয় পাবেন না। বলুন, হে mohadeb, যা করছেন আমার মঙ্গলের জন্যই করুন। হর হর মহাদেব।